বুড়ো বয়স পর্যন্ত সুস্থ থাকার 14টি নিয়ম। নম্বর 1, সকালে উঠেই চা বা কফি একদম না। তার বদলে খালি পেটে 2 গ্লাস হালকা গরম জল খান। নম্বর 2, মুখে জল ভর্তি করে চোখে ঠান্ডা জলের ঝাপটা দিন, দৃষ্টিশক্তি ভালো থাকবে। নম্বর 3, স্নান করার সময়ও মুখে জল ভর্তি রাখুন, এতে সর্দি কাশি আপনাকে ছুঁতে পারবে না। নম্বর 4, সাদা লবণ, সাদা চিনি এবং সাদা ময়দা, এই তিনটি সাদা বিষ জীবন থেকে বাদ দিন, বদলে বিট লবণ ব্যবহার করুন। নম্বর 5, খাবার খাওয়ার ঠিক আগে জল খাবেন না, অন্তত 40 মিনিট আগে এক গ্লাস জল খান। নম্বর 6, সারা দিনে 3 থেকে 4 লিটার জল পান করা মাস্ট। নম্বর 7, ওজন কমাতে চাইলে লেবুর জল আর মধু মিশিয়ে পান করুন। নম্বর 8, রাতে দই, ভাত এবং রাজমা এড়িয়ে চলুন। নম্বর 9, রাতে কখনোই পেট ভরে ভারী খাবার খাবেন না। নম্বর 10, তিনবেলা খাবার খাওয়ার পর এবং সকালে নাস্তার আগে অন্তত 500 কদম হাঁটাহাঁটি করুন। নম্বর 11, হাড় মজবুত করতে প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়ার অভ্যাস করুন। নম্বর 12, খাঁটি গরুর ঘিয়ের ব্যবহার শরীরকে সতেজ রাখে। নম্বর 13, প্রতিদিন একটি করে আপেল খান, ডাক্তার দূরে থাকবে। নম্বর 14, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রোজ একটি তুলসী পাতা চিবিয়ে খান। এই 14টি নিয়মের মধ্যে কয়টি আপনি আজ থেকেই মানবেন? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে যত্ন নিন আপনার প্রিয়জনের।